ভাবি, আয় ভাবি,
এই কি হইছে? ডাকতাছো কে?
ভাবি, আয় বাইরে হেন, কোনে থাকেন আপনি?
কি এই কি হইছে? চিল্লাইতাছো কে? কি হইছে?
আমার যে টাকার দরকার জানার নাম নে। হ্যাঁ, আমার প্রচুর টাকার দরকার এখন।
এই তোমার প্রতিদিন এত টাকা কি দরকার?
টাকার দরকার আছে, এই জন্য টাকা লাগে। টাকা আবার কি নিগা? দরকারের নিগা।
কাম করো না একটা, খালি বাড়িতে আয় খালি কইবা যে ভাবি আমার টাকা দরকার, টাকা দরকার।
হ্যাঁ,
টাকা কি আমি কামাই করি না তোমার ভাই কামাই করে?
আমার ভাইয়ে কামাই করে আমারে দিবে, আমার ভাইয়ের টাকা দিবে। আমি টাকা চাইছি?
হিসাব তো তোমার কাছে চায় না, আমার কাছে চায় যে টাকা দিয়ে আমি কি করে হিসাব মিলাইতে পারি না।
কে ভাই একলা চাকরি করে আমার চাকরি নিয়ে দিল নাকি? আমার টাকা দেন লাগবো।
তুমি শিক্ষিত তো, খালি টোটো করে ঘুরবা, কত শিক্ষিত তোমার চাকরি নিয়ে দিব।
টাকার দরকার, টাকা দেন। আমার আজকে দশ হাজার টাকা দরকার।
তোমার কত টাকা দিছি? তোমার মাত্র দশ হাজার টাকা দিছি, তুমি আজকে কইতাছো তোমার ভাই আইবো, আজকে তাই ভাই না আমার কবজে টাকা কি করছাও? কম দশ হাজার টাকা দিছি, টাকাটা তো তুমি কি করছাও এটা আমার কাছে জিগাইবো না?
এটা তুমি আপনি করবেন যে আপনার ভাইয়ের নাকি আমি থাকি,
তো তুমি দশ হাজার টাকা কি করবা এটা আমার জিগাইবো না?
টাকা দিবেন না?
না দেবো না।
এই শোনেন, টাকা না দিলে আমি ভেজাল বাজাই দেবো।
কি কি বেজাল বাজাবা তুমি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি ভেজাল?
কি বেজাল বাজাবা?
সে সময় জানে আমার কন্যা দেওর দেওর আমার ভেজাল জামাইরা দেন,
যা পারো তুমি করো গা, বাজাও গা বেজাল, অন্য দিকে আমি ভয় পাই না।
ভয় পাই না।
না
তুই তো আমার ভাইয়ের বউ,
তোমার মাতার না, আমি তোমার ভাইয়ের বউ।
তুমি যে হারে মগুর বউ।
মগ থাকলেও ভালো আছে, তো নাহলে যে তুমি খুব বাট্টু না।
আজকে এই যে ভেজাল বাজাই তুমি কয়ে দিলাম, এই গেলাম বাচ্চা কোনে গেলাম।
যাও গা বাজাইয়া যাও।
হ্যাঁ পামুনি।
আচ্ছা আমি ও পামুনি।
আচ্ছা সে সময় আমার কন্যা, হ্যাঁ দেওর আমার সোনা, আমার সোনা। হ্যাঁ ফারফার করে রে, ফারফার করে রে, খাই আমার ভাইয়ের আবার ফারফার করে আমার গোবর তুই খাইকা।
ওর আমার পায়ে ধরুন লাগবো। যাও।
টাকা দেবো না। হ্যাঁ, আর বাপের টাকা কি ভেজাল বাজাই। হ্যাঁ, আমার ময়না আমার পাখি তো আমার দিকে আ করে চাইয়া রয়েছে। টাকা নেন না গেলে তো আমার ভালোই বাসবো না। হ্যাঁ, কাল যেমন শিলিগুড়ি, হ্যাঁ হ্যাঁ কত জায়গায় বেড়াও না জায়গা রয়েছে, কি বুদ্ধি করা যায়? হ্যাঁ পাইছি বুদ্ধি। হ্যাঁ রে, এই বুদ্ধি, এই বুদ্ধিটা জানুন না আলাপ করিল আমার জানু আমার কানু।
সে কখন আসার কথা এখনো আসে না। আজকে আসুক, ইচ্ছা মতো বইকে দিব। খালি সবসময় আমারই দাঁড়া করায় রাখে।
হাই, ওরে আমার কাক পাখি।
কাক পাখি কালো, কাক পাখি কালো,
হ্যাঁ, ও কাক পাখি কালো, ওরে আমার ময়না।
ময়না ভালো না।
ময়না ভালো না, কাক পক্ষী ভালো না, ওরে আমার বক পক্ষী।
যাও, তুমি যে কি কও না, তুমি সে কখন থেকে আমি দাঁড়ায় রয়েছি তোমার লাগে, আইতে তো লেট করলা কিসের জন্য?
ও এই যে শোনো, তোমার যে জায়গায় জায়গায় নিয়ে যাবো চাচ্ছি সব জায়গায় আমি নিয়ে যাবো তোমারে।
হ্যাঁ, কনে কনে নিয়ে যাবো গো?
হ্যাঁ, শিলিগুড়ি যাবার চাই যাও না, শিলিগুড়ি নিব, কুচবিহার নিব, বেঙ্গল নিব।
হ্যাঁ সত্যি?
হ্যাঁ, এ তো আমি এখন বাসায় যাবো, টাকাটি নিয়ে এসেই আমরা যাবো গা।
কবে যাবো কও না? আচ্ছা, আমার যে কি খুশি লাগতেছে।
ওরে আমার ময়না রে।
আর কি করবা?
আর আমরা সব কিছু খাবো, হালিম খাবো, ফুচকা খাবো।
তাই কিছু কেনাকাটা করে দিবা?
হ্যাঁ, কেনাকাটা করে মার্কেট করবা, শিলিগুড়ি মার্কেট করবো, বেঙ্গল মার্কেট করবো।
তাই
আমরা তো বাংলাদেশের মার্কেট করবো না।
ও কি খুশি যে আমার লাগতেছে, মনে চাইতেছে আমি এক্ষুনি যাই।
এই যে শোনো, আমি এখন বাসায় যাব, যাইয়া বাবির কাছে করে টাকা নিয়েই আইসা পড়বো।
হ্যাঁ
হ্যাঁ, ওরে আমার ফর্সা মনি, যাই।
আচ্ছা তাড়াতাড়ি এসো। যাও, শরম পাই।
হ্যাঁ,
আচ্ছা
এই হাসি দাও, এই হাসি দাও, এই এখন টাকাটা পট করে নিয়ে হাম। থাকো, হ্যাঁ, এখানে দাঁড়িয়ে থাকো তুমি,
এখানে দাঁড়ায় থাকবো।
একটু লেট হলে দেখো আবার জানি আমার ভাবি জানি তোমার দেখে না, তাহলে বলে আরে ধরা পড়ে যাম গা।
তাই আসলে তোমার বাবিরা না কেমন জানি ডাইনি দুনিয়ার।
হে আবার ডাইনি মানে বাইরে পড়লে থাকে, আমার বাইরে থাকেই না।
তুমি একটু বাবির সাথে
ভাবি না আমি।
হ্যাঁ তাইলে টাকা বেশি বেশি করে দেবো। এই দেখো না, তুমি খালি ওদিক যাও, এদিকে আহো, তাড়াতাড়ি এসো।
আচ্ছা, ও বুঝছি, যাই। টা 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 টা।
টাটা। কি পাগল, আমার না দেখলে ভালোই লাগে না, কেমন করে হাসে। কবে যে টাকা নিয়ে আসবো।
শোনো, সাত দিনের ছুটি পেয়েছিলাম, আমার তো কালকেই যাওয়া লাগবো গা। কিন্তু কইলো বাড়িতে তো দেখশন ঠিক মতো করে,
কি দেখশন করো তুমি আইছো তা দেখতাছো না? সকালে তুমি উঠার আগে বাইরে যায়, তুমি শোয়ার পর আয়না বাড়িতে শোয়। কোন সময় পাইছো? এই ছয় দিনের ভিতরে পাইছো? তুমি তো কালকে যাবাই গে।
বাজার ঘাট তো ঠিক মতো করে,
এক হাজার টাকা দিলে দুশো টাকার বাজার করে,
দুইশো টাকার বাজার করে আর ডিমান্ড দেয়।
আর আটশো টাকার কোনো খবর নাই। যদি জিগায় কয় আমার ভাইয়ের টাকা ভাঙ্গি, তোমার টাকা ভাঙ্গি, তুমি কি তোমার বাপের বাড়ি থেকে আইনা দিছাও? তেনা কয় ঝগড়া করে তোমার ভাই আমার লগে।
পরে এত টাকা দিবে না, টেহা হালকা হালকা টেহা দিবে, টেহা ভাঙ্গে বেশি।
হাই ভাইজান, কাল যাবো দেখে বললাম যে না, ভাইয়ের সাথে দেখা করি, আলাপ সালাপ করে গেছে।
হ্যাঁ, আলাপ সালাপ করি গা। তুমি তো টোটো কোম্পানি খালি করো,
কত মানে ঘুরবো গা।
বাড়িতে বাজার ঘাট ঠিক মতো করে যাস না,
আরে তুমি একটু বাড়িতে আইসা দিকে তো আমি ঘুরি, তুমি যখন না থাকো তখন তো আমি বাড়িতেই থাকি।
বাড়িতে থাকি। কইছিলাম যে এইটুকা লেখাপড়া কর আর চাকরি নিয়ে দিলু।
কোনো দরকার নাই, ভাই আছে আমি আছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তুমি কয়ে যায় ও টাকা টুকা জানি কম ভাঙ্গে।
আসসালামু আলাইকুম দোস্ত, কেমন আছো দোস্ত?
ওয়ালাইকুম আসসালাম। ভালো ভালো।
ভাবলাম যে ছুটিতে আইছো, দেখাই করতে পারলাম না, একটু দেখা করি।
হ্যাঁ হ্যাঁ, বস।
আচ্ছা,
হ্যাঁ, কি ব্যাপার?
কি ব্যাপার
আপনারা তো এখন ভাই সাত দিন ধরে আইসে দেখি না। ভাই যেসব চাকরিতে থাকে সেসব দিন নাই রাত নাই দুপুর নাই, সব সময় দেখি আমাগতেই পড়া থাকেন।
এগুলা কি সব কও?
কে এ আমরা আহেন না ভাই, যেসব চাকরিতে থাকে সেসব তো আমরা আমাগতেই পড়া থাকেন।
আমি কি দোস্ত
হ্যাঁ
আসছিলাম তোমার সাথে দেখা করবার নিকে, তোমার ভাই যে সব কথা শুরু করছে এখানে আমার না সে ভালো ছিল।
না আসা মানে ছিল কেমন বন্ধুত্ব পালেন যে সাত দিন ধরে ছুটি আইছে, আপনি নাই যান চাকরিতে জায়গা সেসঙ্গে খালি আপনার করতে পড়া থাকেন আপনি, আমি বান দেখি না।
এগুলা কি কর তুই?
হ্যাঁ আমার করতেই থাকে।
হ্যাঁ
ছোট ভাই তুমি কিন্তু তোমার ভাইয়ের কাছে আমারে খারাপ বানালে লেগে কইতাছো।
হ্যাঁ আমি সত্য কথা যা তাই কইতেছি।
দোস্ত শোনো, তোমার এই কথাটা বলা ঠিক হয় না কে, বুঝছো? আমি অনেকদিন ধরে তোমাকে বাড়িতে আসি না, আসছি দোস্ত আইসে থেকে কথা বলার জন্য আসছি, আর তুমি আমার
আসবে আসবেন কিভাবে করে? সাত দিন ধরে আইছে, সাত দিন ধরে তার আমরা আসেন না। ভাই চাকরিতে যাবো আমরা আসা যাওয়া করা যাবে।
না না আমি জায়গা এরকম অপমান ঠিক না, বুঝছো? জায়গা।
ওই তুই এটা কি কথা কইলি?
হ্যাঁ
হারে হ্যাঁ
ঠিক আছে, ঠিকই আছে।
আমি যেরকম বাড়িতে না থাকি সেরকম আহে
আহে দিন নাই রাত নাই সবসময় এত রাত করে থাকে বাড়িতে, আমি একসাথে দেখি চব্বিশ ঘন্টাই বড়ায়।
দিনটা চব্বিশ ঘন্টাই থাকে। কি খবর?
কি খবর? তুমি কি কও আমারে?
না কি কয়?
হ্যাঁ
ও কি কয় ওর মাথা খারাপ হয়ে গেছে, মিছা কথা কইতাছে।
মাথা খারাপ? ওর মাথা খারাপ হয়েছে নাকি? হ্যাঁ ওর মাথা খারাপ হয়েছে? ও মাথা খারাপ।
তুমি কি এখন তোমার ভাইয়ের কথা না আমার কি তুমি অন্য অন্য চোখে দেখবা নাকি?
অন্য চোখে কি চোখে দেখবো না তোরে? ওই
হ্যাঁ
সত্য কথা কবি,
ভাই তুমি আমার বড় ভাই না?
তুই বেদর বাজাইস না, না করে দিলাম।
তুমি আমার বড় ভাই না?
আমি তো তোর বড় ভাই,
আমি কি রে বড় ভাই নাকি মিথ্যা কথা বলবো?
তাহলে তুই দেখছ আর নিজে চোখে
আরে আমার চোখে, আমি আমার নিজের চোখ না আবার পরের চোখ ব্যবহার করি।
সকল শুনে আইছে গেছে,
হ্যাঁ আসা যাওয়া করছে সব সময়, সাত দিন ধরে তো দেখি না।
তোমার এই দোস্ত কিন্তু আমাকে বাড়িতে আসে না, তুমি আইছো খবর পাই না, কিন্তু তোমার সাথে কথা কইতাইছে।
এখন আইছে দেখে এখন কথা কইছে।
হ্যাঁ এজন্যই তো আসছে।
আর আমার ভাই আমার নাকি মিছা কথা কয়? হ্যাঁ আমার ভাই আমার নাকি মিছা কথা কয় নাকি?
তুমি এখন আমার কি কও? তোমার ভাই যেটা কইছে ওইটাই সঠিক।
তোর স্বভাব ভালো না, স্বভাব ভালো তাহলে বড় তাহলে বাড়িতে এইভাবে লোক আইতো না। আমার ভাই মিছা কথা কইবো আমার কাছে? হ্যাঁ কি কর?
হ্যাঁ
কি দে ফোন দে।
দাও ফোন।
বেতাল বাচ্চে বাচ্চেই সই। আমি কামাই করে করে দেই আর এনে খাও আর হলে আমাকে মেজাজ খারাপ হইতেছে।
দেহ দেহ খালি বাইরের উপর গরম হ, বাইরে কাম করে না। আমি তো তুমি বাড়তে না থাকলে পরে আমি তো বাড়তে কোনো হরিই না, খালি তুমি একটু আইছিলে দেখে আমি এই আলু বেড়াই, নয়তো আমি বাড়তে থেকে হ্যাঁ কুইসা মুরগি হয়ে যাই।
বাচ্চা দিকে তুই হরস না,
এই তো তুমি কথা কও না, এ তোমার এইসব কথা কইতেছ আর তুমি বিশ্বাস করে না, আমার যা কইতেছো।
যা তা কবো না কি কবো, যা তা কবো না কি কবো? ও কি মিশা কথা কব না বলা, ও কি ছোট এখন না বোঝে না কিছু?
হ্যাঁ
হ্যাঁ বাচ্চা কি হয় বোঝে না?
বুঝি না, কাল যাবা কেন? হ্যাঁ তুমি কালকে যাবা কেন সকালে?
হ্যাঁ
দেখো সাজের ঠেলা দেখো, এই কদিন আইসা ফুল টুল লইছে, তুমি তো বোঝো।
আমি ফোন যা সংসার করছিলাম আর সংসারের দরকার নাই, সংসার সংসার শেষ, সংসার আজকে থেকে বাদ দি।
হ্যাঁ সংসার শেষ
আমি বউ রাখবো না, দরকার বলিবার আমি বউ এখন আজকেই ছেড়ে দিন। দরকার বলিবার আমার বাড়ি থেকে বাড়া করলাম, এখন বাড়াবি। আমি তোর বাপের ফোন দিতেছি, এখন যাবি।
ভাই। ছোটকালে বাপ মরে গেছে গা, তুমি আমারে পালছাও না।
হ্যাঁ
বড় ভাই বাপ তুললো, বড় ভাবি মাও তুললো, আর সম্বন্ধে আমি মিশা কথা কমু, আর আমি হেদা বলা।
না আমি জানি তো তুই আমার আত্মাকে ভালোবাসিস,
এই দৃশ্যর কথা শুনলে আমার কাল দাহে, তোমার চাইছিলাম না, রাগের ছোট আমি কইলাম এখন।
আমার কিন্তু এখন আর শরীর গরম হয়ে গেছে, আমার কিন্তু রাগ উঠাইছে। তুই আমার তোর কাছে তার দিকে তুই হর, তুই হর করলাম, বাড়াতে করলাম, হর হর করলাম। এখন বাড়াবি, ব্যাটিং বাজবো না, এখন বাড়াবি।
তাহলে ফোন দাও,
ফোন দিম মানে এখনই ফোন দে, এখনই বিদায় করুম, এখন ফোন দে, এখন বিদায় করুম।
বেজাল বাজাই দিব। ওর দেহাতে আমি বিয়ে করলে আমার বউ তুই বউ কি কও?
হ্যাঁ হ্যাঁ আব্বা না
হ্যাঁ,
আপনি চালু করে আমার বাড়িতে আহেন,
কি হয়েছে গো বাবাজি?
আর একটু দরকার আছে, চালু করে আহেন,
আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
চালু করে কয়েকজন মানুষ নিয়ে আহেন।
আবার মানুষ নিয়ে মুখে?
হ্যাঁ দরকার আছে, পাঁচ মিনিটের মধ্যে আবেন।
আচ্ছা আমি আসতেছি। আচ্ছা আসতেছি।
আইতাইছেন তো?
হ্যাঁ আসতেছি।
আচ্ছা তাহলে আহেন, চালু করে আহেন। আইলি পারে একখানে গাড়টা দইরা বাড়তে দিয়ে বাড়ি করে দিবি।
হ্যাঁ তুমি কও যাও
আমি আসি বাজার থেকে চা খাই।
যাও, আইবো বট কইরা।
ভাবি
কি
দেখেন এখনো কোন সময় আছে, টাকা টাকা দিবেন নাকি?
কি সময় আছে? কে টাকা দেবো? যা করবার তো করছো, তোমার আর কোনো টাকা টুকা দিব না।
দেখেন বেজাল থেকে বাঁচাই না, বুদ্ধি আমারও আছে।
কি বাসাই না বুদ্ধি আছে, যা করবার তো তা করছো, আব্বাইলে যাবো আমি।
এই বেজাল থেকেও আমি আপনারে খালাস করবার পারি, কেন নাকবো আমার টাকা, টাকা দিলেই হয়ে যাবো গা। তাহলে বোঝেন এখন।
টাকা দিলে হয়ে যাবো গা।
হ্যাঁ টাকা দিলে এটা বেজাল কিচ্ছু থাকবো না।
কেমনে করে তুমি এই বেজালি করবা?
এটা আমি আছি, আমার বুদ্ধি আছে না। দেখেন বেজাল বাজাইলাম বুদ্ধি কইরা, আবার সারামু আমার বুদ্ধি।
তাহলে বেজাল ছাড়াবা কয় টাকা দিলে কও?
দেখেন হাজার বিশেক টাকা দিলে আমি সারাই দিব বুদ্ধি।
আচ্ছা তাহলে আমি তুমি যে কয় টাকা চাও আমি তোমার দেবো, তুমি বেজাল ছাড়াই দাও।
তাহলে আমার বিশ হাজার টাকা দেন, আর মাঝে মাঝে টাকা চাইলে গুলো আপনি ফাল পারবেন না।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
আচ্ছা আমি তো ছোট ভাই, তুমি টাকা চাইলে দেই, তোমার ভাইয়ের হিসাব চাই দেখেই তো তোমার না করছি।
না, এরপরে দিবেন না না দিবেন সেটাও কইয়া রাখেন।
আচ্ছা দিমু।
দিবেন তো? আচ্ছা এটা মন ধ্যান থাকে, না গেলে আর কঠিন বেজাল বাঁচবো।
আচ্ছা আচ্ছা তিরিশ হাজারই দিমু।
তাহলে আমি গেলাম। আচ্ছা কি ভাইজান, ও তাও সব আহে না, লোকজন তো আহে না,
হ্যাঁ ফোন দিছিলাম আইতেছে কাছে তো বানাই আয়া হাতে রাস্তায়।
কোন সময় বেলা গেল গা।
কি খবর রবি ভাই, ভালো আছেন?
হ্যাঁ ভালো ভালো,
হ্যাঁ ও তাহলে কবে ছুটি কবে শেষ হবে আপনার?
এই তো কালকে যাওয়া লাগবো গা।
ও কি আসান ভাই?
কিরে ভাই ছয় দিন সাত দিন ধরে আইছে, এর মধ্যে তুই একদিন আইলি না।
হ্যাঁ
ভাই বাড়তে না থাইলে তো তুই তিন চার বেলা হারে সকল সময় শ্বশুর বাড়া হারুর বাড়তে।
হে ভাই, আপনি কি কন? আমি আপনাকে বাড়িতে কবে আইছি?
এখন আবার ভাই কবে আইছেন এটা জিজ্ঞাসা বানাইছেন।
হে আপনি না আজু বাজু কথা কন কে নিকে?
কি রাজু বাজু কই তুই আঙ্গ তাহস না, দুই তিন বেলা বান্ধা রাত একটা বারোটা একটা সময় থাকস না ইয়া বাড়তে দেখি না আমি।
একবারে আপনি ঠাড়া পাড়া মিছা কথা কইতেছেন কিন্তু।
ঠাড়া বাড়া মিশা থাকে নাকি?
আসান ভাই, আমি কিন্তু আপনার এই সমস্ত জিনিস কল্পনা করছিলাম না,
হ্যাঁ দেখি না আমি যত কই আমি।
না আসলে মিছা কথা কইলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি গো জামাই, এত তাড়াহুড়া করে ফোন দিলা কি উদ্দেশ্যে?
ফোন দিছি বহেন আলাপ আছে।
ভালো আছেন তা ওই?
হ্যাঁ আল্লাহ ভালোই রাখছে, তুমি ভালো আছো তো?
ভালো তো আছি, তাই আপনার তো আর খবরই পাই না।
কিবা খবর পাও না?
হ্যাঁ
আমি ছয় মাস আগাইছিলাম মেয়া দেখবার নিকে।
মুরব্বী মানুষ এগুলো মিশা কথা কইেন না। আপনি বল দিনে রাত আঙ্গুতে পড়ে থাকেন, বাইরে সঙ্গে না থাকে।
দূর না কি কও, আহি ওই মাঝে মধ্যে আহি হলো মেয়া দেখবার নিকে।
মেয়ে দেখবেন নাকি আহেন, বাই আইসে আপনি শোনেন নাই, তাহলে তো সাত দিনের মধ্যে আপনি একদিন আইলেন না।
হ্যাঁ শুনছি।
আবার ভাই চাকরিতে জায়গা হ্যাঁ ডেলি, এবারে এসুম অসুম দুপুরে রাইতে সকালে সন্ধ্যা আর সকল সময় থাকেন দেখি
ধুর বাবু, তোমাকে তো ডেলি আমুকে হেই আইছিলাম ছয় মাস আগে।
না। কি মুরব্বী মানুষে কি মিছা কথা কয়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপারে, কিসের নিয়ে ফোন দিছে?
হ্যাঁ দরকার পড়ছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ মাস্টার সাহেব সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আর আপনি ওই মানুষ, এই তো আপনি আমার বাইরে ভালোবাসেন।
কে কে ভালো হইতে পারছি?
আমার বাইরে যে সঙ্গে বাচ্চা আহে সে সঙ্গে আপনি একটু ফুসকিতে পারেন না।
হ্যাঁ,
আর বাইরে চাকরিতে জায়গা সে সঙ্গে আপনার আমি সকল সময় দিই বাড়তে কোনে হরিণী নাং বাড়তে কোনে।
এগুলো কি কইতাছ তুমি?
তা কি কমু কে?
এই তোমাকে বাড়িতে আমি কবে আইছি?
I I I I কি কয় বাইর যে সঙ্গে চাকরিতে জায়গা আপনি নামাগতি থাকেন খালি দেই।
হ্যাঁ, তুমি একটা কি কইতাছাও?
কে
আমি তোমাকে বাড়িতে তো কোনোদিনই আহি না।
দেখেন মারধর মানুষে মিছা কথা কইেন না। আপনার এলাকায় মারধর বিলা মানে আপনি মিছা কথা কইন কে? মিছা কথা কয় ভাই। আঙ্গুবার তো সকল সময় দিনে রাইতে বয়ে থাকে বাচ্চা, রাত বারোটা নাই একটা নাই দুইটা নাই সহিতে বয়ে থাকে।
দেখ, আজকে আট নয় মাস আগে তোমাকে বাড়িতে আইছিলাম, তারপর আমি কোনোদিনই তো আহিনি গে।
হ্যাঁ
আজকে রবি চাকরি ঠিক আছে, তাই আমি দেখবার নিয়ে গেছি। আর তুমি মিথ্যা কথা কইতে না?
আমি মিছা কথা কই না, আপনি মিছা কথা কইন।
আমি মিথ্যা?
আমি মনে করেন যে দেহি না। হ্যাঁ
তুমি তো পাগল হইছাও। এই রবি, তোমার ভাই তো পাগল হইছে।
হ্যাঁ বুঝতেছি আমি ব্যাপারটা।
আচ্ছা ব্যাপারটা তুমি বুঝছাও, কিন্তু আমার করে ডাকছাও কিসের নিকে?
শুনেন আমি একটা কথা কই, আপনি করে যার নিকে ডাকছিলাম আমি সম্পূর্ণ জিনিসটা বুঝতে ফেলাইছি, বুঝছেন?
হ্যাঁ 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 হ্যাঁ,
যে ইয়ের নিকে ডাকছিলাম সেটা আমি বুঝতে ফেলাই দিছি। গড়ন হইল যে আমার এই বাইরে আমি যা বুঝলাম যে আহে তারই নগে খালি একটা কথাই কইতেছে যে আঙ্গ বাচ্চা এই এই করছেন, আঙ্গ বাচ্চা একটা কথাই প্রত্যেকটা মানুষের কয়।
হ্যাঁ তাই কয়।
কাজেই ওর মাথা হলো আউট হইছে, ও পাগল হইছে,
পাগল হইছে, এটাও ঠিক আছে।
বুঝছেন? আপনি করে জানি ডাকছিলাম এই ব্যাপারের নিকেই ডাকছিলাম, মনে করেন যে হে জিনিসটা আমি বুঝা ফেলাই দিছি, আমার বাইরে হলো সম্পূর্ণ দোষ, আমার হসুর আমি হুদাহুদি ডাইকান, বুঝছেন কি?
হ্যাঁ হ্যাঁ বুঝছি বুঝছি।
আমার এই বাইরে হইলো না নাকবো বেলডা বাড়ি চিকিৎসা করবানি, ওর মাথা পাগল হইছে।
হ্যাঁ হ্যাঁ আমার মাথা পাগল হয়েছে।
ওই ওই তুই বাড়তে বেজাল বাজাইছ, তুই তুই তো বেজাল বাজাইছিস।
এই
হ্যাঁ
হ্যাঁ আমি কথা বলি
হয় একটা কথা কই, আপনি আরে হয়, আপনার ভাই তো পাগল, পাগলের চিকিৎসা কিন্তু বেলডাবাড়ি কামাবো না, পাবনা নেওয়ার লাগবো।
হ্যাঁ পাগল। আপনার হ্যাঁ দরকার বলি ওরা পান নানি মরে, তুই আমার সংসারের মধ্যে যে বেজাল
আমি পাগল মুখে।
তুমি পাগল হইছাও, শোনো,
বাজাই দিছ।
হ্যাঁ
তুমি আমারে যে কথা কইছাও তোমার তাও সেই কথাই কইছাও, ওই পোলাটারে সেই কথাই কইছাও।
আমারও কইছে এই কথাই।
তো তুমি পাগল যদি না হইতা, তুমি ভালো মানুষ হলে কি তুমি এই কথা কবার পারতা?
ঠিকই তো আছে।
জানেন জানেন জামান ভাই এই সাল আমার বাড়িতে হ্যাঁ নগলে বেজাল বাজাইছে, হ্যাঁ হতে একই কথা কইছে।
হ্যাঁ, আসলেই পাগল হইছে।
শোনেন,
এখন দেখি না দেখে কই আপনাকে।
আমার দেখো না দেখে নাকি আবার কইতেছ কথা, পাগল আসলে হলো ভাই একটা কথা কই, পাগল কিন্তু কেই করে নেওয়া যাবো না,
হ্যাঁ
তাহলে
রাস্তায় মানুষে কামড়াবার পারে। পাগল অরে নাও না গো, বাইন্দা বাইন্দা নাও লাগবো।
তাইলে আর কিভাবে নেওয়া যায় সেই ব্যবস্থাটা করেন। আরে ব্যবস্থাটা করেন মাদ্রাসা, কিভাবে বাঁধবেন আপনি বাঁধবেন,
ঠিক কথা কইছেন।
এই এন্তা দড়ি নিয়ে হো, বাঁশ নিয়ে হো, যাও নিয়ে হো, ধরো ঠিক মতো
কোন? আচ্ছা নিয়ে আসতেছি।
ঠিক আছে?
দেখছে ভালো আমি।
না রে ভাই না, তুই ভালো না, কারণ হলো তোর মাথা ঠিক নাই, তুই পাগল হইছা।
এই যে দড়ি
হ্যাঁ নে,
না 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 ঠিক না, তোর চিকিৎসা করবার না না
কি করেন? ধরেন এটা, এই যে দেন,
এই যে অজহত আমারে তোমরা
এই ধরো, এটা ধরো, কথা কই না, এই ধরো,
অজহত না,
ভালো আমি।
ভালো তোমার চিকিৎসা করলে না তুমি ভালো হবা। হ্যাঁ ভালো করে বাঁধেন।
এই যে তোমার যে কইলাম তোমার ভাই পাগল হয়েছে, বিশ্বাস করলাম না, দেখছো?
এই পাগলামি আমরা ঠিকই
আরে সেটা তো এখন আমি বুঝছি,
উমরে বান্ধেন।
হারামো, পাগলামি ঠিকই হারামো।
হ্যাঁ
পাগল তো আপনারাই পাগল হইলেন নাকি?
আমরা পাগল হইছি নাকি?
কি করেন?
এই যে সত্যি পাগল হয়ে গেছে ওগা।
তুই পাগল না,
না
ধরে দেন।
তুই পাগল না, তুই ভালো তোর নিতে পাব না, চিকিৎসা করবার নিগে তারপরে দেখিস নি তুই কি বাবা।
ভালো আমি।
ঠিক আছে
এটাই কি কিভাবে করে বান্ধব
ওই বান্ধব, যেটাতে বান্ধব নিয়ে হাত ধরছি আমি,
না বানতাছি
পাগল ঠিক করে নেবো।
আমি ধরছি, তুমি নিয়ে আও।
কামড়া মনে হয় এই বিনাও আমারে।
এই কথা কবা না, চুপ মেরে থাকবা, কথা কবা না।
না তো বান্ধেই না নাকবো।
বান্ধেন বান্ধেন কইসা বান্ধেন।
পাগলামি ঠিক করতে টাইম লাগে না।
হ্যাঁ বান্ধেন।
যাও আবার কাই। হ্যাঁ দেখি
কি করেন তওবা করেন কে
বান্দি তোমারে।
তুই ভালো নাকি? তুই ইয়ে যাইয়া পাবনা যায় বুঝিস।
এই যে
ভাই?
এই যে ফাট, তোমারে কইলাম না যে পাগল হয়েছে, বিশ্বাস করলো না, দেখছো?
কেন পাগল হইছি?
ছোট ভাই টাকা নিবা?
না
নিবা না?
নিও না না
তিরিশ হাজার। কে তিরিশ হাজার টাকা দেবো?
নিও না।
এই যে তাড়াতাড়ি নিয়ে যাও, পাগল হয়ে গেছে।
এই যে, এই যে, হ্যাঁ
ওই ভাই,
ওই ধরো।
ওই ভাই কে?
বান্দি কি ছিল? এই যে, এই শোনেন, আপনি দড়ির মাথা ধরেন।
হ্যাঁ আমি মুরব্বী মানুষ, আমি তাই না নেই।
হ্যাঁ আরো লম্বা করে ধরি। হ্যাঁ এভাবে টাইনা নিয়ে যাবেন, আপনি টাইনা নিয়ে যাবেন, তুমি এইভাবে আইনা যাবা, ঠিক আছে কি?
হ্যাঁ
শোনেন, আপনি খাড়ান, আপনি এনে সাইডে খাড়ান, কোনো পাইলে জানি বেশ কম জানি না হয়, ও আইটা যাবো। আপনি এনে আইটা যাবেন,
দুজনের পাশে থাকেন, একজন আগে পাশে থাকেন।
আমি এনে থাকবো, ঠিক আছে? পাশে খাড়ান, পাশে খাড়ান, পাশে খাড়ান সে এবার আয়েন।
হ্যাঁ
আমরা ভাই তুমি আমার সামনে থাকো।
হ্যাঁ এইটা এইবার করে নিয়ে যাবো। যাও যাও যাও,
হ্যাঁ আসো আসো, এখন
এই আইডা দাদা
হ্যাঁ যাও যাও, নিয়ে যাও।
ডাকবো।
আপনি কি দোষ?